আমি কি ভেতরে আসতে পারি sir? May I come in sir? May I come in sir? হ্যাঁ, এসো। Yes, come in. Yes, come in. সুপ্রভাত বা শুভ সকাল। Good morning sir. Good morning sir. এখানে বসুন। Sit here. অথবা আমরা এইভাবে বলতে পারি এখানে বসুনকে, Be seated here. Be seated here. এইখানে বসুন। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ sir. Okay, thank you sir. Okay, thank you sir. আপনার নাম কি জানতে পারি? May I know your name? May I know your name? অথবা আমরা এইভাবে জিজ্ঞাসা করতে পারি, আপনার নাম কি? What's your name? What's your name? আপনার নাম কি? অথবা আমরা এইভাবে জিজ্ঞাসা করতে পারি যে আপনার নাম কি, এইটাকে এইভাবে বলতে পারি, Your name please. Your name please. আপনার নাম কি? আমার নাম আশিকুল আলম। My name is Ashikul Alam. আবার আমরা এইভাবেও বলতে পারি, I am Ashikul Alam. I am Ashikul Alam. আমার নাম আশিকুল আলম। আপনি কোথা থেকে এসেছেন? Where are you from? Where are you from? আপনি কোথা থেকে এসেছেন? আবার আমরা অন্যভাবেও বলতে পারি, Where have you come from? Where have you come from? আপনি কোথা থেকে এসেছেন? আমি কলকাতা থেকে এসেছি। I am from Kolkata. আপনার যোগ্যতা কি? What's your qualification? What's your qualification? আপনার যোগ্যতা কি? আমি একজন graduate. I am a graduate. I am a graduate. আপনি কোন কলেজ থেকে গ্র্যাজুয়েট পাস করেছেন? From which college did you graduate? From which college did you graduate? আপনি কোন কলেজ থেকে গ্র্যাজুয়েট পাস করেছেন? আমি এবিসি কলেজ থেকে গ্র্যাজুয়েট পাস করেছি। I have completed my graduation from A B C College. I have completed my graduation from A B C College. অথবা আমরা এইভাবে বলতে পারি, I graduated from A B C College. I graduated from A B C College. Graduation ডিগ্রিতে কত পার্সেন্ট মার্কস রয়েছে? What is the percentage of marks in a graduation degree? What is the percentage of marks in a graduation degree? Graduation ডিগ্রিতে কত পার্সেন্ট মার্কস রয়েছে? গ্র্যাজুয়েশন ডিগ্রিতে আমি নব্বই পার্সেন্ট মার্কস পেয়েছি। I got ninety percent marks in my graduation degree. I got ninety percent marks in my graduation degree. অথবা আমরা এইভাবে বলতে পারি, I scored ninety percent marks in my graduation degree. I scored ninety percent marks in my graduation degree.
আপনার জীবনের লক্ষ্য কী? What's your goal in life? What's your goal in life? আপনার জীবনের লক্ষ্য কী? আমি একজন আদর্শ শিক্ষক হতে চাই। I want to be an ideal teacher. I want to be an ideal teacher. আপনার শখ কী? What's your hobby? What's your hobby? আপনার শখ কী? আপনার সম্পর্কে কিছু বলুন। Tell me something about yourself. Tell me something about yourself. আমি আশিকুল আলম, কলকাতা থেকে এসেছি। আমি গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করেছি এবিসি কলেজ থেকে নব্বই পার্সেন্ট মার্কস পেয়ে। এক্স ওয়াই জেড স্কুলে আমার বারো মাসের অভিজ্ঞতা আছে একজন শিক্ষক হিসেবে। আমি অত্যন্ত পরিশ্রমী এবং সময়নিষ্ঠ। আমার শখ হলো ছবি আঁকা ও রান্না করা। এটাই হলো আমার সম্পর্কে বলা সমস্ত তথ্য। আপনাকে ধন্যবাদ। I am Ashikul Alam from Kolkata. I have completed my graduation degree from A B C College with ninety percent marks. I have twelve months experience as a teacher in X Y Z school. I am hardworking and punctual. My hobbies are working and cooking. That's all about me. Thank you. যদি ইন্টারভিউতে আপনাকে একের পর এক প্রশ্ন করা হয়, তাহলে এইভাবে আপনি উত্তর দেবেন। আর যদি আপনাকে প্রথমেই বলা হয় tell me something about yourself, আপনার নিজের সম্পর্কে কিছু বলুন, তাহলে আপনি এইভাবে বলবেন না, এইভাবে বলবেন, অর্থাৎ এইখান থেকে শুরু করে এই পর্যন্ত বলবেন। তাহলে আপনার নাম, কোথা থেকে এসেছেন এবং কী ডিগ্রি আপনার রয়েছে, কত পার্সেন্ট মার্কস রয়েছে, আপনার এক্সপিরিয়েন্স আছে কি না, আপনার শখ কী এবং আপনার জীবনে গোল বা উদ্দেশ্য কী, সমস্ত কিছু এটার মধ্যে রয়েছে। আর যদি আপনাকে একের পর এক প্রশ্ন করা হয় আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন, আপনি কত পার্সেন্ট পেয়েছেন, তাহলে ওপরে যেভাবে আমরা পড়লাম সেভাবে আমরা প্রিপারেশান নেব।